নমস্কার বন্ধুরা, মিষ্টি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভেজ মোমো। প্রথমে আমি বাঁধাকপিগুলোকে চপ করে নেব। চপ করা হয়ে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে নেব। এবার গাজরগুলো চপ করে নেব। তারপর পেঁয়াজগুলো চপ করে নেব। তারপর আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে চপ করে নেব। এবার গাজর আর বাঁধাকপির মধ্যে একটু লবণ মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এবার 5 মিনিট রেস্টে রেখে দেব। এবার একটা পাত্রে এক বাটি ময়দা নিয়ে নেব। এবার ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এবং অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা একটু শক্ত করে মেখে নিয়েছি, এবার 10 মিনিট রেস্টে রেখে দেবো। এবার লুচির মতো পাতলা করে বেলে নেব।
দেখুন বন্ধুরা, এবার সবগুলো সুন্দর করে বেলা হয়ে গেছে। রেস্টে রাখা সবজিগুলো থেকে জল চিপে বের করে ফেলব। চপ করে রাখা সবজির মধ্যে 2 চামচ পেঁয়াজ দিয়ে দিলাম। চপ করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো সয়া সস দিয়ে দিলাম। এবার সবগুলো একসঙ্গে মিক্সড করে নেব। এবার গ্যাসে কড়াই বসালাম। কড়াই গরম হয়ে গেছে, এবার অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার চপ করে রাখা সব সবজিগুলো একবারে দিয়ে দিলাম। এবার সব সবজিগুলো হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ওদিকে জল গরম বসিয়ে দিয়ে এদিকে মোমোগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সব মোমোগুলো এবার তৈরি করা হয়ে গেছে। এবার স্টিমের পাত্রে সাদা তেল ব্রাশ করে নেব। এবার সব মোমোগুলো স্টিমে বসিয়ে দেব। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। মোমোগুলো পুরোপুরি স্টিম হয়ে গেছে। এবার আমি এদিকে চাটনিটা বানিয়ে নেব।
কড়াইটা বসিয়ে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতার পেস্ট দিয়ে দেব। এবার 2 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। এভাবে রেডি হয়ে গেল ভেজ মোমো আর ধনেপাতার চাটনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।